নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। বন্ধুরা, সকালবেলা আমি কাজে বেরিয়ে পড়েছি। বেরোনোর সময় দেখলাম জলের ট্যাঙ্ক ঢুকেছে এলাকায়। অনেক দিন ধরে জলের প্রবলেম হচ্ছিল, তো তারই নতুন করে আবার হয়তো রিপেয়ারিং হবে, তো ট্যাঙ্ক ঢুকেছে জলের। যাই হোক বন্ধুরা, আমি প্রথম ভাড়ায় বেরিয়েছি সকালবেলা। বন্ধুরা, আমি পেশেন্ট নিয়ে আমি শক্তিনগর হসপিটালের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। বন্ধুরা, এটা হচ্ছে কৃষ্ণনগর হাট বসেছিল, আজকে হাট হচ্ছিল এখানে। তো যাওয়ার সময় এখানে গেট পড়লো, তো আমি গেটের জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছি। এখানে গেট পড়লে অনেকটা সময় অপেক্ষা করতে হয়, কারণ আপে ডাউনে ট্রেন যায়, ওর জন্যই প্রচণ্ড গ্যাঞ্জাম এখানে। যাই হোক, আমি ওখান থেকে বেরিয়ে পড়লাম। কৃষ্ণনগর স্টেশনের সামনে দিয়ে আমি বেরোবো। শক্তিনগর হসপিটাল যেতে হলে স্টেশনের সামনে দিয়ে যেতে হবে। এই যে বন্ধু, এটা স্টেশনের রাস্তা ধরেছি, আমি আস্তে আস্তে এগোচ্ছি। এই যে বন্ধু, এটা হচ্ছে স্টেশনের সাইডে যে অটো টোটোগুলো দাঁড়ায়, সেগুলো এখানে দাঁড়িয়ে আছে। আমি এগোচ্ছি ওখান থেকে আস্তে আস্তে। এই যে দেখতে পাচ্ছ অ্যাম্বুলেন্সটা আসছে, অ্যাম্বুলেন্সটায় পেশেন্ট ট্রান্সফার করেছে হয়তো কোথাও শক্তিনগর ওখান থেকে। এই যে এটা হচ্ছে স্টেশন কৃষ্ণনগর। আমি ঢুকে পড়েছি বন্ধুরা। এই যে এটা হচ্ছে শক্তিনগর হসপিটাল। আমি ভিতরে পেশেন্ট নিয়ে যাচ্ছি। পেশেন্ট নামিয়ে আমি আসার পথে ওটা দেখছো, ওটা হচ্ছে মর্গ, ওখানে পোস্টমর্টম করা হয় বডি। এখান থেকে আমি আরেকটা ভাড়ায় যাব। এই যে আমি বেরিয়ে পড়েছি পেশেন্ট নামিয়ে। ওখান থেকে আসার পথে দেখাচ্ছি, এটা হচ্ছে সামনে থেকে দেখাচ্ছি তোমাদের। খুব সুন্দর লাগছে স্টেশনের এরিয়াটা, পার্কের মতন, খুব ভালো লাগছিল। স্টেশনটা ছাড়িয়েই বাঁদিকেই এই মৌসুমি লেবুগুলো পাইকারি বিক্রি করে। এই লেবুগুলোই আমাদের ওখানে যায়। এখানে লেবুগুলোর দাম খুবই কম, আমি জিজ্ঞেস করছিলাম আমাদের ওখান থেকে। ওখান থেকে প্যাসেঞ্জার পেলাম বন্ধুরা। আসার পথে মাদারহাটে প্যাসেঞ্জার নামবে। এই যে এটা হচ্ছে মাদারহাট, ওখানে প্যাসেঞ্জার নামিয়ে আমি চলে আসলাম মাছ বাজারে মাছ কিনতে। এই যে বন্ধুরা, আমি মাছের মাথা নিলাম আর কই মাছ নেব। কই মাছ নিয়েছি আমি বন্ধুরা, কই মাছ নিয়েছি। আমি একটা ছোট্ট মাছের ভেড়ি করেছি, এখানে কিছু কই মাছ আমি পুষবো, ওর জন্য নিয়েছি। মাছের ভেড়িটা আমি করেছি অনেক কষ্ট করে। আমার খুব ইচ্ছে মাছ পুষতে ভালো লাগে, তাই আমি নিয়ে এসেছি। বন্ধুরা, আমি বিকেলবেলা আমি বেরিয়েছি ফার্নিচার বাজারে। অনেক বড় একটা ফার্নিচার বাজার। এটা আমি ভাড়ায় আসিনি, আমার নিজের প্রয়োজনে এসেছি। আমি একটা জাজিম কিনবো খাটের, ওর জন্য এসেছিলাম। তো এই ফার্নিচারটা গ্যাস গোডাউনের ওখানে, শান্তিপুর, অনেক বড় ফার্নিচার। এই যে বন্ধুরা, আমি দেখছি এখানে জাজিম আমি চয়েস করছি।
এখানে ব্যাটারি চালিত স্কুটি থেকে সমস্ত জিনিস এখানে পাবে, ডাইনিং টেবিল থেকে শুরু করে। এই যে আমি জিনিসগুলো দেখছি ঘুরে ঘুরে, এই যে এই জাজিমটাই আমি নেব।